মদিনার গোলামে আমায় দে, ও মুর্শিদ মোরে, মদিনার গোলামে আমায় দে, মদিনার গোলামে এ ও মুর্শিদ মোরে, মদিনার গোলামে। আরেকটু আওয়াজে সবাই জানেন এই নাটটা মহব্বতে, মদিনার গোলামে ও হযরত কেবলা, মদিনার গোলামে আমায় দে, গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, সঠিক ঈমান পেল তারা, ওই ঈমান ওরে নসিব করে দে, ও হযরত কেবলা, ওই ঈমান ওরে নসিব করে দে, ও মুর্শিদ ওরে মদিনার গোলামে
আমায় দে,
ওরে মদিনার গোলামে
আমায় দে।
স্বর্ণ চাই না, রূপা চাই না, স্মরণ দুলি এই কামনা, চরণ দুলি এই কামনা, চরণ দুলি
এই কামনা।
স্বর্ণ চাই না, রূপা চাই না, স্বর্ণ দুলি এই কামনা, বাবা তোকে জোড়া লাগাই দে, ও মুর্শিদ মোরে, মদিনার গোলামে
আমায় দে,
ওরে মদিনার গোলামে আমায় দে, মদিনার গোলামে আমায় দে, ও মুর্শিদ মোরে, মদিনার গোলামে আমায় দে, মদিনার গোলামে
আমায় দে।
ওরে মদিনার গোলামে। আমরা সবাই মদিনাওয়ালার গোলাম, কথা বলেন ঠিক কিনা? কারণ মদিনার গোলামি এই পরিচয় যদি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দিতে পারে, তাহলে আমরা পার হয়ে যেতে পারবো, কথা বলেন ঠিক কিনা? আখিরাতের বেড়া পার হয়ে যাবে মদিনার গোলামের পরিচয় দিয়ে, কথা বলেন ঠিক কিনা? কারণ মদিনাওয়ালার গোলাম যারা, আল্লাহ পাক তাদের শান ও আসমত দুনিয়াতেও বাড়িয়েছেন, আখিরাতেও বাড়িয়েছেন, কথা বলেন না ঠিক কিনা?